তাহলে এটা তো একটা স্পষ্ট যে বৃষ্টিপাত অতি বৃষ্টিপাতের কারণে হয়েছে, ডম্বুর বাঁধের মূল কারণ নয়। এখন হয় কি, জলবায়ু পরিবর্তন তখনই হয় যখন দেখা যাবে যে প্রতি বছরই বন্যা হচ্ছে, তাহলে জলবায়ু পরিবর্তন হচ্ছে। অথবা খুব বারবারই বন্যা হচ্ছে, তাহলে জলবায়ু পরিবর্তন। এটা তা নয়। এইরকম যখন একটা এক্সট্রিম কন্ডিশন যেটাকে বলে ইংলিশতে, বা মানে চরম পরিস্থিতি ইয়ে হয়, এটার একটা রিটার্ন পিরিয়ড থাকে। হ্যাঁ, প্রকৃতিতে কখনো 10 বছর পর পর এরকম প্রচুর পরিমাণে হয়, কখনো দেখা যায় এটা 30 বছর পর পর এরকম গড়ে দেখা গেছে, কোনো কোনো 100 বছরে দেখা যায়। এটা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস করে দেখা যেতে পারে যে এই যে ফেনীতে বন্যাটা হলো, এই এলাকাটা, এর রিটার্ন পিরিয়ড কবেকার, এর আগে কত বছর আগে হয়েছে। তাহলে আমরা এরকম ধারণা করতে পারি যে 100 বছরে এরকম একটা এক্সট্রিম হতে পারে, 100 বছরে একবার অন্তত এক্সট্রিম হতে পারে এরকম। তো এটা জলবায়ু পরিবর্তন এইভাবে চট করে করে এটা তো কর্পোরেট প্রচারণা, জলবায়ু পরিবর্তন করে নানা প্রকল্প নেওয়া, হ্যান ত্যান, এগুলো প্রকল্প পড়ে থাকবে, এগুলো কোনো কাজে লাগবে না। হ্যাঁ, আমাদেরকে বন্যার সাথে বসবাস করতে হবে। ফেনী এলাকা নিচু এলাকা, এই ছোটোখাটো বন্যা হতেই থাকবে। না, আমরা ড্যাম দিতে পারি, কিন্তু পাল্টা ড্যাম হয় না। আমরা ভাটিতে আছি তো, অতএব পাল্টা দিয়ে কোনো লাভ নেই, ওরা আমরাই ক্ষতিগ্রস্ত হবো। তো এরকম পাল্টা যেমন ওই যে তিস্তাতে একটা প্রকল্প করতে চেয়েছে, এটা একটা বোগাস প্রকল্প। এটা ওই তারা বেঁধে টেঁধে এক বছর ধরে কন্ট্রাক্টরদের কিছু টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা করেছিল, এক বছরের মধ্যে তিস্তায় যে ফ্লাড আসবে সব উড়িয়ে নিয়ে চলে যাবে, কিচ্ছু করতে পারবে না। তো এটা পাল্টা ফাল্টার দরকার নেই। ভারতের সঙ্গে একটা সৌহার্দ্যমূলক বা এক ধরনের মানে যথেষ্ট তথ্য সমৃদ্ধ কূটনৈতিক উদ্যোগ নিয়ে তাদের সঙ্গে আমাদের কাজ করা দরকার। এটা একটা যৌথ ব্যাপার। যৌথ নদী কমিশন আছে, যৌথ নদী আছে, যৌথ নদী কমিশন আছে। হ্যাঁ, তো এটা ওদের কথাগুলো ঠিক না। এখানে প্রাকৃতিক, যেখানে যেখানে প্রাকৃতিক পথ খোলা আছে সেখানে প্রাকৃতিক অপেক্ষা করতে হবে। কিন্তু সেখানে যদি একটা বাঁধ থাকে বা রেগুলেটর থাকে বা ওয়াটার কন্ট্রোল স্ট্রাকচার থাকে, তাহলে সেখানে একটা কৃত্রিম ব্যবস্থাও আছে। তাহলে সেই কৃত্রিম ব্যবস্থাগুলো প্রশ্ন তোলা দরকার যে এটা আমার কতটা উপকার করছে, অথবা যারা এটা কৃত্রিম যে স্ট্রাকচারটা দেওয়া হয়েছে, যে কাঠামোটা দেওয়া হয়েছে, সেটার অপারেশনটা কিভাবে করা হচ্ছে। যেমন এই যে গজলডোবা ব্যারেজ আছে, সেখানে যে তিস্তার পানি নেই, মমতা বলছেন জল নেই, এগুলো কিছু কৃত্রিম ব্যবস্থাপনার কারণের জন্য এটা হয়েছে। কিন্তু এটা যদি ঠিকমতো এই ব্যবস্থাপনাগুলোকে ঠিকমতো ধরা যায়, সমস্যা থাকে না। আমরা দুই দেশই উপকৃত হই, দুই রাষ্ট্রের মানুষই উপকৃত হই। অন্ধভাবে আমরা বিরোধিতা করব, দেব না, আমার নেই, এইগুলো হলো একটা ইয়ে, কি যেন বলে, একটা মাস্তানি বা এক ধরনের অন্ধত্ব বা দাঙ্গাবাজ করে কোনো লাভ নাই। দাঙ্গার।